এই যে রয়েছে তোমার ছোট বললাম 150 টাকা থেকে শুরু, এটা হচ্ছে চান্ডিল পাথর।
হুম, আচ্ছা, চান্ডিল পাথরের
চান্ডিল পাথরও কিন্তু এগুলো 150 টাকা থেকে শুরু হবে, এটা 150 টাকা থেকে শুরু হবে।
150 টাকা শুরু হবে, তাই তো? ওকে
এবার তুমি যেমন রেঞ্জের মধ্যে যাবে সব রেঞ্জের মধ্যে চান্ডিল পাথরের মধ্যে হবে।
ওকে ওকে,
তোমাকে কিছু না, যে মুগনি স্টোনটা দেখাচ্ছিলাম না, এই যে এইটা হচ্ছে সেই মুগনি স্টোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মুগনি স্টোনের মধ্যে ফিনিশিংও ভালো হয়, দেখতেও ভালো হয়।
হুম হুম,
চান্ডিল পাথরে কি হয়, পাথরটা নরম হওয়ার জন্য এদের কিন্তু ফিনিশিং এর মধ্যে দুটোর মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। এইটা একটা, আচ্ছা, এটা কি পাথর বললে?
হ্যাঁ, এর কাটিং, এর সৌন্দর্য, ডিজাইন সব কিছু। এটা মুগনি স্টোন।
মুগনি স্টোন, এটা চান্ডিল পাথর।
হ্যাঁ, আর এটা হচ্ছে চান্ডিল পাথর। এ কিন্তু ভবিষ্যতে কিন্তু পুরো পুরো ভাব আসবেই, 10-12 বছর বাদ কি 8 বছর বাদ আসতেই পারে, কিন্তু এর এটা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আর এটা?
এর পাথর লংজিভিটি মানে 60 থেকে 70 বছরের লংজিভিটি, এ কিন্তু এরমই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার যার যেমন সাইজের লাগবে সে সেটা দেখে নিতে পারবে। মানে আর মুগনি পাথরের মধ্যে মোটামুটি স্টার্টিং হবে তোমার 700 টাকা থেকে শুরু হয়ে যাবে মোটামুটি।
700 টাকা শুরু মুগনি পাথরের।
হ্যাঁ, কিন্তু এটা 2 ইঞ্চি দিকে, যেমন ওটা 2 ইঞ্চি দেখালাম, 1.5 2 ইঞ্চি 1.75 ইঞ্চি, কিন্তু এটা হলে পরে মোটামুটি ধরে রাখো 2.5 ইঞ্চি দিকে স্টার্টিং হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 থেকে স্টার্টিং, মানে 700 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, 2.5 ইঞ্চি নিচে কিছু, হ্যাঁ 700 টাকা থেকে হবে। এবার যদি বলো না তন্ময়দা আমি এত রেঞ্জের মধ্যে চাই না মুগনি পাথর, তাহলে ফিনিশিং এত হবে না, নর্মাল যেমন ফিনিশিং ওই ফিনিশিং এর মধ্যে বানিয়ে দেওয়া যাবে, 500 টাকার মধ্যে এসে যাবে তখন।
ওকে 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 ওকে, তাই? বাহ, ঠিক আছে।
হ্যাঁ, 500 টাকার মধ্যে ওটা এসে যাবে।